আচ্ছা, এর আগে লাস্ট আপনি যে মহিষ বিক্রি করেছেন সেটা কত দিয়ে কিনা ছিল?
ওটাও 1,34,000 দেখেন আছে।
1,34,000 দিয়ে কিনেছিলেন। কয় মাস রাখেছিলেন?
ওটা 6 মাসের মতো রাখছে।
6 মাস। দিয়ে কত দিয়ে বিক্রি করেছিলেন?
ওটা বিক্রি করছে ওটা 2,34,000।
2,34,000, মানে 1 লাখ টাকা বেড়েছে 6 মাসে।
হ্যাঁ,
কেমন খরচ কেমন করেন এদের পিছনে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই যে আমাদের এক সাবস্ক্রাইবার ভাই, উনি আমাদের ভিডিও দেখেন নিয়মিত এবং উনি নিয়মিত মহিষ পালন করেন। তো ওনার প্রজেক্টটা হচ্ছে যে ছোট ছোট সাইজের মহিষ কিনে এক এক বছর রাখে, রাখে আবার বিক্রি করে দেয়। তো ওনার সাথে আমার কথা হয়েছে, তো সেখান থেকে উনি দুটো জেলখাটা মহিষ কিনেছে। দেখেন দর্শক, এই যে একদম গায়ে হাড্ডি শুকনা মহিষ দুটো কিনছে, বাচ্চা মহিষ কিন্তু, ঠিক আছে। তো এই মহিষগুলো সম্পর্কে আমরা একটু ধারণা নেব, এটাতে কেমন লাভ হয় বা কতদিন রাখে রাখে উনি বিক্রি করে, কি সিস্টেমে বিক্রি করে, সেটা নিয়ে কথা বলবো। তো এই যে দেখেন মহিষ দুটাকে ভালো করে দেখাই। এই যে ভাই উনি কিনছেন। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, আপনার পরিচয় দেন, কোথা থেকে আসছেন?
শেরপুর বগুড়া।
বগুড়া শেরপুর থেকে আসছেন। আপনার নাম?
নাম আলামিন।
আলামিন ভাই। আচ্ছা, আপনি দুইটাই কিনছেন না আর কিনবেন?
আর একটা কিনবো।
আর একটা কিনবেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই সকল বাচ্চা, ছোট বাচ্চাগুলো কেন কিনেন?
এগুলা বাচ্চা কিনে সাইজ সুইজ করে গোস্ত মোস্ত ধরলে পরে তা বাদে বেচে দিই। 3-4 মাস 5 মাসের মধ্যে বেচে দিই।
5 মাস 6 মাস এরকম রাখেন নাকি?
হ্যাঁ
ও আচ্ছা, এই বাচ্চাগুলোকে দাঁতে যে সময় এর আগে তো কিনছেন আপনি, এর আগে এরকম বাচ্চা নিয়েছেন, তো এগুলো তো দাঁত হয়নি, দাঁত হতে কিন্তু সময় লাগবে এক আধ বছর।
হ্যাঁ হ্যাঁ। না দাঁত, হ্যাঁ দাঁতের আগে বেচে দিই।
সেখানে দাঁত ওঠার আগে আপনি বেচে দেন, মোটা তাজা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
যেমন আজকের ওই জোড়া কত কিনছেন?
এই জোড়া আসছে কিন্তু 35 দিন, 1,35,000।
1,35,000 টাকা দিয়ে।
হ্যাঁ।
1,35,000 টাকা। দেখেন মাশাআল্লাহ। এমনি এই মহিষগুলোর একটু দেখাই, একটু ভাই একটু থামেন। দেখেন আপনারা জেলখাটা মহিষ কিন্তু, হ্যাঁ, এই যে জেলখাটা মহিষ অনেকদিন ইয়াতে ছিল, কাস্টমার পড়েছিল। যেখানে যে সময় এই যে সব ঘাট আর এগুলো আছে, এগুলো নিয়ে যে আপনি কি করবেন প্রথম স্টেপে, মানে ট্রিটমেন্টটা কি হবে আপনার?
প্রথম নিয়ে যা খাওয়ামো, আস্তে ধীরে ট্রিটমেন্ট দেবো, খাওয়ামো, খাইয়ামো না।
কি ট্রিটমেন্ট দেন নিয়ে যে?
ট্রিটমেন্ট হয়তো না ইয়া করনো কিমড়ি টিমড়ি দিয়ে এই এডি টেডি করে এলাম, মানে ছিটিং করে লওয়া লাগে। আর গায়ের মধ্যে জ্বর মত থাকলে না বড়ি টড়ি খাওয়ানো।
কি জ্বর হলে কি বড়ি খাওয়ান?
ওটা কি জানি বড়িটার নাম মনে হচ্ছে না।
আচ্ছা, ডাক্তার দেখান না?
ডাক্তার দেখে। হ্যাঁ ডাক্তার।
আচ্ছা, আমি মহিষগুলো আরেকবার দেখাই আপনাদেরকে। দেখেন এই মহিষটা খুব সুন্দর। আচ্ছা, এর আগে লাস্ট আপনি যে মহিষ বিক্রি করেছেন সেটা কত দিয়ে কিনা ছিল?
ওটাও 1,34,000 দেখেন আছে।
1,34,000 দিয়ে কিনেছিলেন। কয় মাস রাখেছিলেন?
ওটা 6 মাসের মতো রাখছে।
6 মাস। দিয়ে কত দিয়ে বিক্রি করেছিলেন?
ওটা বিক্রি করছে ওটা 2,34,000।
2,34,000, মানে 1 লাখ টাকা বেড়েছে 6 মাসে।
হ্যাঁ।
কেমন খরচ কেমন করেন এদের পিছনে?
মোটামুটি টাকা ধরেন 25,000-এর মতো খরচ আছিল ওই জোড়া।
25,000।
হ্যাঁ।
দানাদার কি দানাদার দিচ্ছেন না কি দানাদার ছাড়াই পালেন না, বুঝতে পারলাম না, এত কম খরচ কেন?
না ঘাস টাস খাওয়াই তো।
ঘাস?
হ্যাঁ, দানাদার কম খাওয়াই, মানে এই মোষগুলো কম খায়, মানে বড় মোষের মতো অতটা খায় না।
হ্যাঁ
আমি গাই মোষও পালছি, গাই মোষের সাথে আর খোরাক কম।
হ্যাঁ, খোরাক কম।
হ্যাঁ, আমি গাই মোষ এখনো আছে, আমার গায়ে মোষ এখনো আছে, বাচ্চা মোষ আছে, গাই বাচ্চা আছে এখনো।
বাসাতে গায়ে মহিষ আছে। আচ্ছা, খাবারটা কিভাবে দেন এটা আমাকে বলবেন? যে চারা কি কাটা দেন,
না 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 না, চারা খ্যার গোটালি দিই, গোটালি খেয়ে দিই।
গোটা দিয়ে দেন? আর দানাদার পানি
দানাদার আপনার মনে করেন যে ওই যে ভাঙে না খাদ্য হলে গম টম হলে সব ছোলা মোলা দিয়ে একখান দিয়ে ভাঙেলে ওই এনা করে খাওয়ায়।
ওরা কি পানির সাথে দেন না?
হ্যাঁ, পানির সাথে শুকনো শুকনো করে দিয়ে খাওয়ার হলে তাও ওদের সাদা পানি খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, শুকনো শুকনো দেন, খাওয়া হয় তারপর সাদা পানি দেন, এই সিস্টেমে। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর লাগলো আপনার সাথে কথা বলে। ওনার সিস্টেমটা আপনারা হয়তো বুঝতে পারছেন দর্শক, যে এই সকল বাচ্চাগুলো নিয়ে যায় উনি বেশি দিন রাখবে না, 6-7 মাস হয়তো রাখলে সর্বোচ্চ রাখতে পারে, দিয়ে উনি সেল করে দেয়। তো এর দূরে কেমন টার্গেট করছেন হতে পারে?
এখন ওরা যদি হাইতে বাঁচে থাকে টার্গেট ওই রকমই আছে, ধরেন 230-40।
230-40। এই দাম চাইছিল কত আপনার কাছে প্রথমে জোড়া?
দাম চাচ্ছিল হলো 65,000, 1,65,000।
1,65,000 চাইছিল, আপনি দাম বলেছিলেন কত?
আমি পয়লা বলছিলাম 30, হ্যাঁ, তারপরে 5,000 করছি দিয়ে দিচ্ছি।
30 দিয়ে দিছে। যাক, দাম দরটা খুব সুন্দর করতে পেরেছেন
আমারও মোট বেচা শেষ করলো যে আমার শেষ, আমি দিয়ে।
শেষের দিকে, এই জন্য আপনাকে দিয়ে দিয়েছে না। যাক মাশাআল্লাহ, এটা সিলেটি জেলখাটা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনোদিন। আসসালামু আলাইকুম। এক জোড়া মহিষ কিনে নিয়ে যাচ্ছে দেখছি। এই জোড়া কত হলো ভাই? কত হয়েছে জোড়া? 235। মাশাআল্লাহ, 235 দিয়ে কিনছে ভাইরা। 1,17.5, 1,17.5 করে। দামটা যদি একটু বেশি মনে হচ্ছে, তবে 2,35,000 একটু বেশি আসলে। দেখ নিয়ে যায় পালকটা, দেখা যাক 3 লাখে বিক্রি হবে 3-4 মাস পর। বিয়সে যে আর এক জোড়া মোষ বিক্রি হয়ে গেছে, যে নিয়ে যাচ্ছে রাস্তার শেষের দিকে, হাটের শেষ সীমানাতে ওরা দাঁড়ায় আছে হয়তো গাড়ির জন্য। দেখি কি অবস্থা, কত কিনছে এই জোড়াটা। হাটের বিগ বডি সাইজের মোষ, পিয়ারুল ব্যাপারের মোষ দেখতে পাচ্ছি আমরা। ভাই জোড়া কত হয়েছে? 5 লাখ। মাশাল্লাহ। এই কত দূর যাবে, কত দূর যাবে মসজিদটা? হরিপুর। এই হরিপুর, জরিপুর। ও আচ্ছা আচ্ছা, ওই বুঝতে পারি না কথা। 5 লাখে কিনছে, খুব সুন্দর বড় ফ্রেমের মহিষ, 5 লাখ টাকা কিনছে, ভালো হয়েছে। এছাড়াও ভিউয়ার্স যে দেখেন আরো কিছু মহিষ নিয়ে দাঁড়ায় আছে, এই সকল মহিষ সব বিক্রি হয়ে যাওয়া মহিষ। হ্যাঁ, এই বলদ কত হলো জোড়া ভাই? হ্যাঁ, 435 দিয়ে কিনছেন। কাজ করাবেন? 6 দাঁত। কাজ করানোর জন্য নিয়ে এসে 4,35,000 দিয়ে। এই মহিষগুলো তোমরা কাজও করাবে এবং বিক্রি করে আবার মনে করেন যে 5.5 লাখ বিক্রি হবে, মানে দুদিকে ইনকাম। হ্যাঁ আচ্ছা, মাশাল্লাহ, আল্লাহ কাছে দোয়া করি আপনার জন্য মনের আশা পূরণ হয় ইনশাল্লাহ। আজ আরো একটা মহিষ কেনায় দাঁড়ায় আছে দেখছি মুরব্বী। কাকা, এ কত হয়েছে এটা আপনার? 82, 182। মাশাল্লাহ, 182, একটু বেশি মনে হচ্ছে।
1,82,000 টাকা কিনছে। বা বড় ফ্রেম তো আসলে হতে পারে। এই যে আরো মহিষ আসতেছে। এ কত হলো ভাই জোড়া আপনাদের? 56। আর আপনার এটা 135 আর 156। দেখেন চলে গেল দুজন দুইটা নিয়া, 135 156। মাশাআল্লাহ, আজকে সিটি হাটে কিন্তু প্রচুর বেচা কেনা। এক জোড়া বলদ আসতেছে, দেখি কেমন জোড়া দিয়ে কিনছে। বলদের দাম এগুলো দেশি বলদ কমই হয়। এই জোড়া কত হয়েছে কাকা? জোড়া কত? 202, 202। তার মানে 1,01,000 টাকাতে দেখেন এক পিস।
ভালো করবে টিমার কার আছে?
ভিউয়ার্স, আমার কাছে বাচ্চাটা খুব ভালো লেগেছে, একদম ঘোড়ার মতো দেখেন, লম্বা চওড়া, দেখতে একদম ঘোড়ার মতো।
ব্যথা আছে কার ভাইজান? যে কোনো ব্যথা, ব্যথার জন্য সময় বাজান 2 মিনিট, খুবই মাংনা লাগাবেন। ব্যথা আছে?
এই ঘোড়া কত দিয়ে কিনলেন?
এমনি ফোলা লাগাই দেন, ব্যথা নাই?
1 লাখ।
দেখি তাই ডিমার চর্বি ডিমার দেখি ব্যথা আছে কার?
বিশাল বড় হবে কিন্তু ঘোড়াটা, একদম ঘোড়ার মতোই লাগছে দেখেন, লম্বা চড়া, হাত পা কি সুন্দর, খুব বড় হবে কিন্তু, একদম ঘোড়ার মতো, ভালো হয়েছে।
ব্যথা আছে কার? এটা হচ্ছে তেলের ব্যথা, দিনে দুবার খেলে 4 থেকে 5টা দিন ব্যবহার করবেন।
এ মুরব্বী মহিষ কত হয়েছে? কত হলো এটা? 4,35,000 জোড়া। এই যে ওটা একটা আর এটা একটা, 4,35,000। মাশাআল্লাহ, বড় দেহর 4,35,000। বলদ না দুটাই 4,35,000, ডাবল বডি। এ আপনার এটা কত হলো ভাই? 2,35,000। এক পিসি নিয়েছেন? এক পিসি নিয়েছে 2,35,000 দিয়ে। পিয়ারুল ব্যাপারীর মহিষ চলে যাচ্ছে রাজশাহী সিটিহাট থেকে। মাশাআল্লাহ, 2,35,000 টাকা দিয়ে। আজকে কিন্তু সিটিহাটে বেচা কেনা মানে গত রবিবার থেকে একটু কমই আছে, মানে ওয়েদারটা খারাপ, জাত মানেও মহিষ ছিল একটু কম আজকে। তবে বেচা কেনা যা হয়েছে অন্যান্য দিনের তুলনায় একটু কমই হয়েছে আর কি। তো খারাপ না, ভালোই হয়েছে যা হয়েছে।